নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি চালতার চাটনি। এই চালতার চাটনি কিন্তু খেতে হয় দারুণ। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন, অসাধারণ লাগবে খেতে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। চালতার চাটনি তৈরি করার জন্য চালতা নিয়েছি, একটা চালতা আছে এখানে। চালতাটাকে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে। চালতাটাকে আগে হালকা সেদ্ধ করে নেব, তাহলে চালতা কিন্তু থেতো করতে সুবিধা হয়। ঢেকে দেবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো। সাত মিনিট পর ফিরে এসে দেখে নেব চালতাটা কতটা সেদ্ধ হয়েছে। চালতা সেদ্ধ করে চাটনি বা আচার করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, যে কষ ভাব থাকে সেইটা কিন্তু আর একদমই থাকবে না। এবার জলটাকে ঝরিয়ে নেব চালতার। ওই জলটা কিন্তু ফেলে দেবো না, এই জলটা দিয়েই চাটনিটা তৈরি করব। এরপরে সেদ্ধ করা চালতা শিলনোড়ার উপর রেখে থেতো করে নেব। এইভাবে থেতো করে নিলে নুন মিষ্টিটা ভালোভাবে কিন্তু ঢুকে যায়, খেতে কিন্তু তবে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু সেদ্ধ না করেও কিন্তু কাঁচা এইভাবে থেতো করে নিতে পারেন। তবে কাঁচা থেতো করতে গেলে কিন্তু চালতাটা কিন্তু স্লিপ খেয়ে বেরিয়ে যায়, অসুবিধেও হয়। একটু করে হালকা করে সেদ্ধ করে নেবেন, থেতো করতেও সুবিধা হবে এবং যে কষ ভাব থাকে সেটাও কিন্তু আর লাগবে না। সবগুলো এইভাবে থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এই দেখুন, ঠিক এই রকমভাবে একটু করে থেতো করে নিতে হবে। এরপরে শুকনো কড়াতে এক চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব হালকা করে, খুব বেশি ভাজবো না, জাস্ট একটু লাল হলেই কিন্তু তুলে নেব। এটা কিন্তু ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে, একদম গরম থাকতেই গুঁড়ো করে নেবেন, তাহলেই কিন্তু গুঁড়োটা ভালোভাবে হয়ে যাবে। এরপরে কড়াতে খুব সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এবার থেতো করা চালতাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা এ সময় লো হিটেই রাখবো। এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদটা একদম সামান্যই দেবেন। নুন হলুদটা দিয়ে একটু জাস্ট কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। লো হিটেই রাখবো এই সময়, না হলে কিন্তু চালতাটা পুড়ে যাবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেবো চালতা সেদ্ধ করার জলটা। এখানে আরও একটু জল বাড়িয়ে দিতে পারেন যদি আপনারা পাতলা রাখেন চাটনিটা। এবার ঢেকে দেবো পাঁচ থেকে সাত মিনিট।
পাঁচ মিনিট পর ফিরে আসব। আগে থেকেই চালতাটা সেদ্ধ করা, তার জন্য খুব বেশি সময় লাগবে না। একটুখানি ফুটলেই দিয়ে দেবো স্বাদ মতো চিনি। অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। আপনারা যদি একটু টকটা বেশি খেতে চান চিনির পরিমাণটা কম দেবেন, মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অবশ্যই অ্যাড করবেন। চিনি দেওয়ার পর দু তিন মিনিট ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো ওপর থেকে পাঁচফোড়নের গুঁড়ো। এই পাঁচফোড়নটা আগেই ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এবার পাঁচফোড়নটা দিয়ে একটুখানি ফুটলেই নামিয়ে নিতে হবে। এই পাঁচফোড়ন দেওয়ার জন্য কিন্তু চাটনি বা আচারের টেস্টটা দারুণ আসে। এরপরে একটা পাত্রে ঢেলে নেব। তৈরি হয়ে গেল চালতার চাটনি। এইভাবে সেদ্ধ করে কিন্তু আপনারা চালতার আচারও তৈরি করতে পারেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।